1K.
Happy birthday না, 1K। আর আমি বড় দোতলা কেক আনতে বলেছি।
2000 years later.
হে ইউটিউব ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো থাকার কারণ তো বুঝতেই পেরেছো কি হচ্ছে, তোমরা ইন্ট্রো দেখে বুঝেই গেছো আজকে কি ভিডিও হতে চলেছে। আজকে 1K special video হতে চলেছে, আর সেটা তোমরা দেখতে থাকো। আর সবাইকে জানাই গুড মর্নিং আর মন থেকে অনেক অনেক ভালোবাসা, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া এত তাড়াতাড়ি 2.5 মাসের মাথায় আমি চ্যানেলটা যে 1K complete করলাম একমাত্র তোমাদের ভালোবাসার জন্য। আর আমি আজকেও জানতাম না যে আমার চ্যানেলে আজকে 1K complete হয়ে যাবে। সকালবেলা উঠে যেমন রোজ ব্লগ করি সেরকম অনেক দিন থেকে ব্লগ করছি না, ভাবলাম আজকে ব্লগ শুরু করব, তাই সকালবেলা উঠেই রেডি হয়ে ব্লগটা শ্যুট করা শুরু করে দিয়েছি। আর একটু পরে পরে গিয়ে দেখছিলাম ফোনে যে আমার আর কতটা বাকি আছে। যখন সকালবেলা কাজ শুরু করি তখনও দেখলাম আরও 35 জন বাকি আছে। তারপরে আবার আধ ঘন্টা পরে গিয়ে দেখলাম একটাও বাড়েনি। তখন ভাবলাম আজকে আর হবে না, আজকের ব্লগটা আমি এখন এটা দিয়েই শুরু করি। তো শুরু করলাম, যাই হোক এখন আমি সকালবেলা ঘর দোরগুলো আগে পরিষ্কার করব, সেটাই করছি, তোমরা দেখো। আর কদিন থেকে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় সেরকম ধোয়া হচ্ছে না। তোমাদের ওখানে কাদের কাদের ওখানে রেগুলার বৃষ্টি হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আমাদের এখানে কিন্তু মানে রেগুলার এক মাসের মতো হয়ে গেল বৃষ্টি হচ্ছে, ঘর বাড়ি যেন কেমন একটা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তাই ভাবলাম অনেক দিন দিয়ে বেডশিটটা চেঞ্জ করা হয় না, তাই আজকে বেডশিটটা চেঞ্জ করে ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করব। মানে মনে হচ্ছে যেন কেমন একটা হয়ে গেছে ঘর দিয়ে, মানে একটা কি বলবো, বৃষ্টির দিনে কেমন একটা হয়ে যায় না, ওরকম হয়ে গেছে। তাই সব নতুন করে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আর তোমাদের ওখানে কোথায় কোথায় এখনও বৃষ্টি হচ্ছে অবশ্যই বলবে। সবাই বলে যে রথের মেলায় বৃষ্টি শুরু হয়, মানে রথ চলে গেলে বৃষ্টিও নাকি চলে যায়, কিন্তু আমাদের এখানে এখনও যায়নি। তার মানে কি রথ এখনও শেষ হয়নি? রথের মেলা তো সেই কবে চলে গেছে। আর আমি সব গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, এখন শুধু মুছবো। এই জিনিসগুলো মুছছি, দেখো, মুছে পরিষ্কার করে ঘরটা মুছতে হবে ফার্স্ট। মুছে এখনও অনেক কাজ আছে, কারণ সকালে এখনও রান্নাবান্না কিছুই হয়নি। আর দেখলে তো এই আয়নাটা মানে রোজ মুছতে হয়, তারপরেও কেমন ছেলেটা এরকম এই আয়নাটার সামনে গিয়ে শুধু হাত দিয়ে মানে ছাপ দেবে আর বলবে দেখো ভাই আমার সঙ্গে কথা বলছে। মানে বাচ্চা থাকলে তোমরা তো জানোই বাড়িঘর যতই পরিষ্কার করো মানে পরিষ্কার থাকবে না। আর কারেন্ট নেই এর মধ্যে, মানে মনে হচ্ছে যে ঘর বাড়ি পরিষ্কার করবো না, একবার বসে পড়লাম, আবার ভাবলাম না বসে থাকলে হবে না, আমাকে করতে হবে, বসে থেকে লাভ নেই। তাই আবার রেডি হয়ে গেলাম, শুরু করে দিলাম সব।
আর কাজ করছি আর ভাবছি যে কখন যে 1K হবে, এটা হলে মনে হয় মানে নিজের যত ক্লান্তি আছে সব মিটে যাবে, কারণ এতদিন এত কষ্ট করে করছি না, শুধু এইটারই ওয়েট করছি, মনে মনে ভাবছি আর কাজ করছি। আর এদিকে বেলাও কিন্তু অনেক হয়ে গেছে, দেখো প্রায় 10:30 বাজতে যায়। আজকে রান্নাবান্না এখনও কিছু হয়নি, নিচে গিয়ে দেখি মা রান্না বসিয়ে দিয়েছে। তো ভাবলাম আজকের দিনটা রান্নাবান্না করতে হবে না। আর আমি মন দিয়ে ভালো করে ঘরটা গোছাচ্ছিলাম, আর মাও বারবার জিজ্ঞাসা করছিল কি গো কখন হবে, হয়েছে নাকি তোমার? আমি বলছি না দেরি আছে এখনও। এই করেই কাটিয়ে দিলাম। ঘর বাড়ি গোছাতে গোছাতে মানে বুড়ি হয়ে যাচ্ছে এমন একটা ভাব হয়ে গেছে। বৃষ্টি বাদলের মধ্যে না তুমি যতই গোছাও যতই করো তোমার মনে হবে যেন পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে না, আমারও ঠিক সেটাই মনে হচ্ছে। আর মাঝে মধ্যে মনে হয় যে এত তাড়াহুড়া করে তোমাদের দেখাচ্ছি, এত তাড়াহুড়া করে যদি সত্যি কাজগুলো করতে পারতাম কত না ভালো হতো বলো। আর এই জলের কথা আর কি বলবো, মানে ওপরে তো আমাদের যেহেতু জল তোলার মতো কোনো ব্যবস্থা নেই, সে বোতলে করে নিচের থেকে জল আনতে হয়। মানে দিনে না হলেও 10-12 লিটার জল আমার ওপরে বয়ে আনতে হয়। আর এটা যে কী বিরক্ত কাজ সেটা আমি জানি। সবাই যার যার মতো জল যেভাবে খুশি সেভাবেই করে জল আনার সময় কেউ আনবে না, আর জল খেয়ে বোতলের মুখগুলোও লাগিয়ে রাখবে না, এরকম বাবা ছেলেমেলে দুজনে এরকম জ্বালাতন করে। আর এদিকে আমার সব কিছু হয়ে গেছে, এবার ঘরটা মুছবো। আর বর্ষার দিনে ঘর যতই মোছো না তোমার মনে হবে যে মোছা হয়নি, বারবার মনে হচ্ছে ভিজে ওঠে, আর মুছলে শুকাতে চায় না। এর জন্য কিন্তু বাচ্চা রয়েছে তো মুছতে তো হবে, সেই ঘরটাই মুছে নেবো। আর তোমরা কি আমার ভিডিওটা দেখছো তো অবশ্যই একটু দেখে বলবে, ঠিক আছে? আর আজকে কি রান্না হবে বলো তো? আজকে হবে ইলিশ মাছ এনেছিল যে বলেছিলাম সেদিন, ইলিশ মাছের মাথাগুলো রয়েছে, ওগুলো দিয়ে কচু শাক হবে আর ডাল আর তোমার রুই মাছের ঝোল হবে। আজকে তোমাদের সঙ্গে ওটা শেয়ার করব না রান্নাটা, কারণ বিকেলে যে ব্লগটা আসে সেটা তোমরা দেখবে, না হলে পুরোটা অ্যাড করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। তোমরা এটাই দেখো। আর ঘর মুছতে মুছতে আমি এটাই ভাবছিলাম যে এখনই যদি আমার 1K হয়ে যেত তাহলে আমি হয়তো কী বলবো লাফিয়ে উঠতাম, ঘর মোছার ওইটা হয়তো পরে আমি হয়তো ধপাস করে পড়ে যেতাম, এরকমই একটা ভাবছিলাম। কিন্তু এটা যে আমার কল্পনা সেটাও মানে মিথ্যে না, কারণ বিকেল হতে হতে সত্যি আমার 1K complete হয়ে গেছিলো। আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিওটা আমি বিকেলবেলায় শ্যুট করে রেখেছি, কারণ তোমরা আমার সবথেকে প্রিয়, তোমরা যদি না থাকতে আমার তাহলে কোনো দিনই 1K complete হতো না। তাই তোমাদের সঙ্গে কখন এই আনন্দর মুহূর্তটা শেয়ার করব সেটাই আমি ভাবছিলাম। তার জন্য আগে থেকেই আমি কেক আনিয়ে রেখেছি, মানে যে কমপ্লিট হবে তারপরে আমি ভিডিওটা শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাই করেছি, যেরকম ভেবে রেখেছি সেরকমই করেছি। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু বলবে। আর ঘর মোছা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে যাব, চান দান করে একদম দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে বিকেলে তোমাদের সঙ্গে দেখা করব। আর এখনও কিন্তু বৃষ্টি কন্টিনিউ হয়েই যাচ্ছে, বৃষ্টির মধ্যে ভিডিও শ্যুট করছি, কেমন লাগছে বলো তোমরা।
এটা হচ্ছে ঘরের ফাইনাল লুক। এতক্ষণ থেকে বক বক শুনছিলে আর কাজ করা দেখছিলে, তারই ফাইনাল লুক। মনে হবে দেখে কোনো কাজই করেনি, যেরকম আছে সেরকমই মানে রয়েছে, কিন্তু এইটুকু করতে যে কষ্ট হয়, কতটা টাইম লাগে সেটা তোমরা জানো। আর এখন বেশি বক বক করবো না, দেখা হচ্ছে বিকেলে।
দেখো কি বৃষ্টি শুরু হয়ে গেল, এখন ভিডিও করব, কি বৃষ্টি শুরু হয়ে গেল দেখেছো?
ও মামি দেখো,
আর এর মধ্যে যদি কারেন্ট চলে যায় তাহলে তো ভিডিও করা আরো বন্ধ হয়ে যাবে। হ্যাঁ বলো বলো। দেখো রাস্তায় কারেন্ট চলে গেছে, বলতে বলতে কারেন্ট চলে গেছে। দেখো চার্জার লাইটটা রয়েছে বলে ওর রক্ষা।
কি হয়েছে?
আর এই দেখো কারেন্ট চলে গেছে, দেখেছো? রেডি করে নিয়ে চলে এসেছি, দেখো সব রেডি হয়ে গেছে। এবার এখানে কেকটা কাটা হবে। আর কেকটা দেখেছো, এখানে একটা স্ট্রবেরি ছিল যেটা আমার ছেলে খেয়ে নিয়েছে, রেডি করতে করতে খেয়ে নিয়েছে। আর এই যে ঝিলমিলগুলো সব উঠে যাচ্ছে মোটামুটি, দেখো। আর এই যে তোমরা কিছু বলো।
আমার মামিকে একটু বেশি করে সাপোর্ট করো, যেন পরের বছর দোতলা কেক নিয়ে আসতে পারে।
হ্যাঁ আর হ্যাঁ, আর পাপা তোমার কি আজকে বলো?
তুমি কিছু বলো, বলো, কমেন্ট করো, লাইক করো, ভিডিওটা শেয়ার করো, হায়ার করো।
আর এই যে আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলো? দেখতে পাচ্ছ হয়ে গেছি। আর ওই দেখো বৃষ্টি হচ্ছে, দেখেছো? ভিডিওটা শুট করতে গিয়ে চারবার গেল কারেন্ট। আর এবার তাড়াতাড়ি কারেন্ট যাওয়ার আগেই আবার কেকটা কাটবো, আর ও আবার পড়তে চলে যাবে, তার জন্য তাড়াহুড়া করছি। আর এখন কেউই আসতে পারবে না, কারণ আমার বড় কাজে গেছে, এখনও কাজ করে আসেনি, আর শাশুড়ি এখনও দোকানে রয়েছে। চলো কেকটা কাটবো, তোমরা দেখতে থাকো। হ্যাঁ
হ্যাপি বার্থডে ডিয়ার 1 মিলি, না না 1K।
Happy birthday না 1K
Happy birthday dear 1K, happy birthday dear 1K, happy birthday to you.
বলো।
খাও খাও।
নাও তোমরা সবাই নাও, তোমাদের দিচ্ছি তোমাদের জন্য। ক্যামেরার পারে যে ওই পারে আছে সে নিয়ে নিয়েছে তোমাদেরটা, ঠিক আছে? তোমরা এটা নাও। আর আমার ছেলে দেখো ফার্স্ট থেকেই মানে স্ট্রবেরিটা খেয়ে নিয়েছে, কামড়ে কামড়ে এই পাশ থেকে দেখো অর্ধেক কেক খেয়ে নিয়েছে, এই পাশ থেকে খেয়ে নিয়েছে। আনার পরের থেকে খাবে খাবে ব্যস্ত। কালকে থেকে ও বলছে ওর এটা জন্মদিন, তার জন্য এত আনন্দ পাচ্ছে, তাই তো বাবা? সবাইকে একটু বলো, বলো আজকে আমার জন্মদিন বলে, আজকে আমার জন্মদিন না, আমার মায়ের 1000 সাবস্ক্রাইবার, বলো সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তাই আমরা একটু কেক কাটলাম।
1K।
আর তোমরা যদি বেশি করে ভালোবাসা দাও তাহলে এরপরে আরো বড় কেক কাটবো, সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, ঠিক আছে? এইভাবেই পাশে থাকো যেন আমি তাড়াতাড়ি 1K থেকে 1 লাখ করতে পারি। আমার ঘরে একটা প্লে বাটন আসে, আর আমি বড় দোতলা কেক আনতে বলেছে সোনা, দোতলা কেক এনে যেন আমি কেকটা কাটতে পারি, ঠিক আছে? দেখো ও এখন কেক কাটবে, কেকটা চচ্চড়ি বানাবে। আর আমাদের এই যে 1 এসেছে, শুধু 1Kটা পাইনি আমরা, দুই জায়গায় ঘুরতে গেছি, দুই জায়গা থেকে ঘুরে এসেছি, 1K পাইনি, শুধু 1টা নিয়ে এসেছি, তাও মোমবাতি 1 নিয়ে এসেছি, বুঝেছো? হ্যাঁ, এটা তোমাদের জন্য, ঠিক আছে? তাহলে কি আমি খাবো তোমাদেরটা?
অবশ্যই মুখে ঢুকাও। ওই দেখো কেকে কি করে, ওর খালি খালি চাটা, খালি চাটা, কেক নিয়ে তো দুজনে খাচ্ছে।
কেমন লাগলো বলো ভিডিওটা? সবাই একটু বেশি বেশি করে দেখো, শেয়ার করবে, আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটাতে চাপ দিয়ে একটু বন্ধ করে নাও, যেন আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে গিয়ে পৌঁছায়, ঠিক আছে? এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই একটু ভিজিট করে আসবে সবাই। আমরা তাহলে কেক কাটা হয়ে গেছে, আমরা এবার কেকটা খেয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। একটু কথা বলার আছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তোমাদের মন থেকে ধন্যবাদ দেবো, সেটাই আমি বলবো, একটু পরে আসছি। তোমার জন্মদিনের কেক খাচ্ছ তুমি? তাই কেমন লাগলো বলো? আমিও খাচ্ছি, তোমাদের মানে দিতে পারছি না, এটা তো কষ্ট হচ্ছে, তোমরা যদি এখানে থাকতে সবাইকে দিতাম না। আর দেখেছো আমার মুখের কি অবস্থা, গরম, এত গরমের মধ্যে এইসব করছি, মুখে অ্যালার্জি উঠে গেছে। বলো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে যে তোমরা ভিডিওটা দেখলে ওটা কেন তোমরা বুঝতে পেরেছো? কারণ 1K special video ছিল, বুঝেছো? কারণ এত তাড়াতাড়ি যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, মাত্র 2.5 মাসের মধ্যে আমি 1K complete করেছি, তার জন্যই ভাবলাম তোমাদের সঙ্গে এই আনন্দটা শেয়ার করার জন্য ছোট্ট একটা কেক সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে বলবে। আর তোমরা এভাবেই ভালোবাসা দাও, আমি যেন খুব তাড়াতাড়ি 10K কেকটাও কাটতে পারি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। অবশ্যই দেখবে ভিডিওটা কেমন লাগছে। আর এই যে তোমরা যে ভিডিওগুলো দেখো তোমাদের কেমন লাগে, মানে কোথায় ভুল হয়, মানে কোন জায়গাটা ঠিক করা দরকার সেটাও একটু অবশ্যই বলবে, তাহলে আমি সেটা মানে চেঞ্জ করব বা নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব। কারণ কেউ কোনো দিন নিজের ভুল বুঝতে পারে না, তো লোকে যেটা মানে দেখিয়ে দেয় যে এটা ভুল হয়েছে সেটাই কিন্তু সত্যিকারের ভুল, বুঝেছো? তাই তোমরা অবশ্যই দেখে কমেন্ট করে বলবে যে দিদি তোমার এই ভুলটা ঠিক করতে হবে, এটা হয়নি, এরকম করে একটু কমেন্ট করে বলবে।